মুসাইলামাতুল কাজাব দাবি করছিল আল্লাহ রাসুলের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আনিসুনলি নিঃসুনলাক নবুতি অর্ধেক আমার অর্ধেক তোমার আমার টামার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাজাব তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করত নবীর ও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ওর এলাকায় মধ্যে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলাই দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেঁধব এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলাই দিলে চুল বড় হওয়া তো দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতী টয়লেটের ভেতরে ও পয়রা মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক কিনা শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তির দাবি করলে খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নাবিগিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলতেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূল আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলে ছোরা দেবে না বলোনি দেবে নো বলনি দেবে না যতারি খালি দেবী জোস মো প্রভু তুমি বলে ছোরা দেবে না বলি দেবে নো বলি দেবে না যতারি খালি দেবী জো লগ তুমি বলছো রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসূল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি आखिरी নবী সুবহানাল্লাহ পড়ে আবার মুসলিম শরীফের বর্ণনা নাই বিষ্ণুবে चमत्কার এক হাদিস বললেন তিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়াই মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সুন্দর যদি এক ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবানলা কে বললেন না বিষ্ণুই বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে এসে বাহাবা বলে কোনো ভুল নাই কোনো ভূত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথুনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে করে দিলে পুরো পরিপূর্ণ দিবে কে তাই আমি এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্বপূর্ণাঙ্গ হয়েছে ঠিক মুসলিমের বর্ণনা আনাল আনাল্লাবিনা আমি হচ্ছি সেই ইটা আনা খাতামুন বিগিন আমি হচ্ছি সেই শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আবার আল্লাহ বললেন এক এক নবীর আমি এক এক জায়গায় নবতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আরেক জায়গায় শুরু হয়েছে সাইয়েদানা সোহাইব আলাইহিস সালামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মিশর এলাকায় সোহাইব আলাইহিস সালামের নবতির এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক নবী আবার আরেক দিকে লুত আলাইহিস সালাম ছিলেন আরেক কেলাকার নবী তার মানে এক একজন নবীকে নবুয়তের জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমিত স্পেসিফাইড কোন এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবুয়তের আলাদা কোনো বাউন্ডারি আছে আল্লাহ বললেন ও আমা অরুসাল্না কাকাফচাল্লিন্না শিব শিয় আপনার জন্য আপনার নভতীর আলাদা করে ছোট্ট কোনো বাউন্ডারি নাই গোটা বিশ্বটাই আপনার নবতির বাউন্ডারি আপনি শুধু সৌদি আরবের নবী না আপনি শুধু মিশরের নবীনা আপনি শুধু বাংলাদেশিদের নবী না আপ আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবী না আপনি শুধু সাদা চামড়ার লোকদের নবী না আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে হ্যাঁ চামুন নবীন উনি শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি রসুল আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবতির যে ধারাবাহিকতা পুরো নবতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা কেঁথেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্ব নবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল যদিও শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন নাকি জিন ছিলেন নাকি ফেরেস্তা আমার নবী কি ছিলেন আওয়াজ করে বলতে হবে আকিদা বিশ্বাস খালেস করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুমান পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ যদিও তিনি মানব মানব যেন না তিনি যদিও নবী তিনি মহানবী ঠিক তিনি আমাদের মানুষ কোন আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবীও এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরাও মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় করি বিয়ে করেছেন আমাদের আমাদের সন্তান হয় হয়েছে। গায়ে আঘাত করলে রক্ত হয় প্রিয় নবীরও উহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ধরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি বলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি বলা দু জাহানের বাদেসা তুমি পিয়ারা নবী সल्ले आला দুজাহানের বাদশা তুমি پیয়ারা নবী সल्ले आला চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওয়ালা সুবহানাল্লাহ পড়ে অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর চেয়ে বেশি সুন্দর না বিষ্ণু বলতে না মালাহ ওয়া ফি ইউসুফু সবি আমি হচ্ছি মালি নীল হানমানি লবণ লবণ থেকে লাবনাময় আমার নবী ছিল লাবন সুন্দর আর ইউসুফ আলাইসাল্লাম ছিলেন সবই সাদা সুন্দর দেখতে ভাল্লাগে কোনটা এদিকে লাবন সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল্লাগে কোনটা ইউসুফ আলাইসাল্লামের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবী ইউসুফ আলাইসাল্লামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল এই কথা আছে না নাই দিয়া হুম লেবু কাটতেছে আর উনারে দেখে লেবু কাটা শেষ কিন্তু কাটার থামায় নাই ওই এক tane আঙ্গুল শেষ এই কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা যীশু নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছো তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতা। আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এজন্য কোরআন বলে কুল ইননামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আনমা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ও আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহ আসে তোমাদের কাছে আসে না ঠিক কিনা পার্থক্য তিনি অদৃশ্যের খবর জানেন গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর বিষ্ণনবীকে জানিয়ে দিয়েছে বিষ্ণনবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মত উনি কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনফেয়ারাল অসাধারণ যার কোনো তুলনা হয় না ওনার তুলনা উনি নিজেই সাইয়্যিদুল আদি আদম আদম আলাইহিস যত সন্তান পৃথিবীতে এসেছে বিষ্ণু님이 বলেন এই সবার মধ্যে আমি সেরা সোনা আল্লাহ কইতে পারলেন না বিষ্ণু এসে বলেন গোটা বিশ্বের মানুষকে আল্লাহ দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামী আমরা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কুরাইশ বংশে ফেললেন কুরাইশ বংশে অনেক খানদান আছে আমারে Hashimi খানদানে ফেললেন Hashimi খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা خيركم نفسا আনা خيركم بيتا যে কোন ক্রাইটেরিয়া হোক মানদণ্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা চিল্লায়ে বলেন ঠিক কি না ঠিক ولا কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণুবীর মনে কোনো অহংকার ছিল তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহানবান পটক নবীরে চিনতেছেন নবীরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমাই বললেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মাশাল এই যেটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট ছোট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র কই যে ইউটিউবে ওয়াজ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই দিন এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে হোম আসবে শয়তানের গুতা আসবে ঠিক কিনা কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াম শয়তান আসবে থেকে ওদের এক একটা তাকবির দিলে বঙ্গোপসাগরে যে ইবলিস যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ ঠিক কি না তিনি রাসূল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন ওনারে সব শিখায় দিত কে ওনার শিক্ষক কে পৃথিবীর কোন মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি না কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন তিনি মন কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই রেভলেশন বাই ওয়া তিনি অভি দ্বারা পথ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদব্যাস না জানলেও আমরা বলি আসলে নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এইটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার চেয়ে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এই বলে শয়তান এরকম বলে কে মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো জ্ঞানী কে মুসা আলাই বলে আমি মুসা আল্লাহাম কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কিনা কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা আলা সাল্লাম এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হত যখনই বললেন আমি আল্লাহটাকে বললেন মুসা নী না দুই সাগরের মিলনস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতে জ্ঞানী খদির তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাহিস বলিনা আসলে ওনার নাম কি হদের হদের মানে এভারগ্রিন গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাসগুলো গুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোন বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা ক তার মানে নবীরা মন গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বস্ব মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কিনা কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মনগড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেডকোয়ার্টার থেকে হেড হেডকোয়ার্টারটা কা আল্লাহ এজন্য আল্লাহ বলেন আমার আম্মা ইয়াউতি কু আনিল হাওয়া ইন হুয়া কিছু বলেন না আমার কাছ থেকে ওহি পেয়ে তারপরে তিনি মুখ করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি এমনি কার ফলোয়ার তুমি চিনে নাও তোমার হিরো নো ইউর হিরো নো ইউর প্রফেট তোমার নবী কাজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাগাল চল মোহাম্মদ কাজকে প্রশ্ন করে আটকায় দেবে কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলো কিছুই মোহাম্মদ জানে ইহুদীরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসূল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে দেব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার 1 মা হুয়া রূহ মোহাম্মদ বলল তো রুহু কাকে বলে রুহুকি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার বস ভিয়া এখনো ভদ্রতা নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই বস কেউ উঠবে না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাঝখানে no one is allow to talk ও মেক এন এ ডিস্টার প্রশ্ন নাম্বার ওয়ান মাহ আরো মাহমুদ বলে রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে নাই এটা যখন চলে যায় আর লড়ে আর নড়ে চড়ে দুই কান্ধে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোল রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নম্বর প্রশ্ন মানহুয়া হুয়া দুলকার নাইন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন সাবিকাহা তৃতীয় প্রশ্ন জুলকার নাইন আল্লাহ রাসুসহ ইসলাম বললেন গাদান উজি হকুম তাফসির ইফনি কাসিরে এসেছে তিনি উত্তর দিলেন হদান উজি আই উইল আম স আগামীকাল উত্তর দিবুম কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন